নতুন শিক্ষানীতি বাতিলের দাবিতে অবস্থান বিক্ষোভ বহরমপুরে। রীতিমতো জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনও দেওয়া হয়। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three.
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি ও রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ বাতিলের দাবিতে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিতে সামিল All Bengal Save Education Committee. বৈজ্ঞানিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সর্বজনীন শিক্ষার দাবিতে বুধবার বহরমপুরে অবস্থান বিক্ষোভে সামিল হন সংগঠনের সদস্যরা। এদিন দুপুরে সংগঠনের murshidabad জেলা কমিটির পক্ষ থেকে টেক্সটাইল মোড়ে অবস্থান বিক্ষোভের পাশাপাশি জেলা প্রশাসনিক ভবনে স্মারকলিপিও প্রদান করা হয়।
নবজাগরণের যে সমস্ত পথিকৃৎ, আপনারা রামমোহনের নাম জানেন, বিদ্যাসাগরের নাম জানেন, শরৎবাবুর নাম জানেন, কাজী নজরুল ইসলামের কথা জানেন, যে পথে ওনারা হাঁটতে চেয়েছিলেন ঠিক উল্টো পথে জাতীয় শিক্ষানীতি ঠিক উল্টো পথে হাঁটছে। এখানে আমাদের একটা ভয়। আর জাতীয় শিক্ষানীতি যেদিন প্রকাশ হয় দু হাজার কুড়ি উনত্রিশে জুলাই, সেদিন কিন্তু বিদ্যাসাগরের প্রয়াণ দিবস ছিল, অথচ সেই দিনটা বিদ্যাসাগরের নামটি পর্যন্ত উচ্চারণ করেনি। বিদ্যাসাগরের নাম উচ্চারণ করতে যদি ভয় হয়, তখন আমাদের মনে প্রশ্ন আসে যে জাতীয় শিক্ষানীতি কী চাইছে। আসলে জাতীয় শিক্ষানীতি পুরোপুরি শিক্ষাটাকে ধ্বংস করা একটা ব্লুপ্রিন্ট।
দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন সংগঠনের সদস্যরা।